বন্ধুরা, মেরাদিয়া হাটের ভিডিও আপনারা যারা দেখতে চাচ্ছিলেন, স্বাগতম জানাচ্ছি মেরাদিয়া গরুর হাটের পর্বে। একটু আগে দিয়াবাড়ি হাটের ভিডিও দিলাম, আপনারা সবাই মোটামুটি পছন্দ করতেছেন। তো এখন হচ্ছে আমরা মেরাদিয়া গরুর হাটের এখানে আছি। মেরাদিয়া গরুর হাটে কিন্তু সব জায়গায় বাঁশগাড়া কমপ্লিট, আর কিছু গরুও চলে আসছে। আমরা আপনাদেরকে এই লাইটিংটা আগে একটু দেখাই। এদিকে দেখেন কত সুন্দর করে লাইটিং করা হয়েছে। তারপরে আমরা ওইদিকে যে কিছু গরু উঠছে ওই গরুগুলোর কাছে আমরা চলে যাব। দেখি আমরা শেষ মাথা পর্যন্ত আসলাম। এখন আমরা ঘুরাই ওইদিকে ইয়াতে যাই, যেখানে গরু আছে ওই জায়গাগুলোয় যাই। রাতের বেলা হাটের একটা একরকম সৌন্দর্য, আর দিনের বেলা হাটের আবার কিন্তু আরেকটা সৌন্দর্য। হ্যাঁ, রাতের বেলার হাটটা অন্যরকম একটা নেশা নেশা টাইপের লাগে, আর দিনের বেলা হইতেছে ব্যস্ততা বেশি দেখা যায়। যাই হোক, আমরা পাওয়ার হাউস রোড দিয়ে ঢুকছি। পাওয়ার হাউস রোড দিয়ে ঢুকে সামনের দিকে আগাইতেছি। আমরা একটু পাওয়ার হাউসের ভিতর দিকে গেছিলাম দেখতে যে ওই জায়গায় কোনো গরু উঠছে কিনা, উঠে নাই। এই দিক দিয়ে আমরা পাওয়ার হাউস থেকে সোজা গেলে এখন আমরা বের হবো। এই যে এই জায়গায় আসছি, এইদিকে কিছু গরু উঠছে, আমরা একটু দেখি গরুগুলা। এই যে মেরাদিয়া হাটে গরু চলে আসছে। এই যে দেখেন বন্ধুরা, মেরাদিয়া হাটে কিন্তু গরু উঠে গেছে, কি সুন্দর একদম চকচকা তেলতেলা গরু। এই যে, ওরে বাবা রে বাবা, আবার পাগলামিও করতেছে এই জায়গায় একটু হালকা পাতলা। দেখেন আসছে মোটামুটি কয়েকটা ছোট ছোট এবং কিছু মাঝারি সাইজের, ছোট এই জায়গায় বেশি। এই যে এইদিকেও আসছে।
এই একটা ক্রস আছে এই জায়গায়, তারপরে দেশাল, দেশাল, এগুলি দেশাল, সব দেশাল বাচ্চা সার টাইপের আর কি। এই যে এই জায়গায় আছে সুন্দর দেশাল, এই জায়গায় আছে দেশাল, সাদা একটা বাছুর এই জায়গায়। এগুলো সব আড়াই মণ তিন মণ এরকম সাইজের গরু। চাচারা মনে হয় আজকেই আসছে। কাকা আপনার গরু নাকি? কবে আসছেন?
আজকে
আজকে আসছেন। কোথেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। আচ্ছা, তো আপনি যেহেতু আজকে আসছেন, আমরা আপনার এমনিই জাস্ট একটু দেখলাম, দুই একদিন গেলে আমরা তখন দাম দরগুলো জানবো। এখনো তো আপনারা একটু বাজার বুঝার ব্যাপার আছে, প্লাস হইতেছে আপনাদের রেস্টেরও প্রয়োজন আছে, তাই না?
হুম, রেস্টের প্রয়োজন আছে, গরুগুলি রেস্ট প্রয়োজন আছে।
আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে আপনারা। কয়টা আনছেন?
দেড় টাক, একটা ছোটো পিক আপ, একটা বড়
একটা ছোট পিক আপ আর একটা বড়।
বড় তিরিশটা
বড় বড় কি ট্রাক না পিক আপ?
ওটা টাক।
ট্রাক। আচ্ছা, আপনার নাম কি?
আব্দুল সালাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আপনারা দেখতেছিলেন মেরাদিয়া গরুর হাটের রাতের দৃশ্য। ভালোই, আমার কাছে পার্সোনালি খুবই খুশি খুশি লাগতেছে। তো ইনশাল্লাহ আমরা বড় একটা ভিডিও করব সকালবেলা এবং আপনাদেরকে তখন দাম দরগুলো জানানোর চেষ্টা করব। আজকে আশা করি এই পর্যন্তই। আপনারা কমেন্ট করে জানাই দিয়েন যে কেমন লাগতেছে, কি অবস্থা, আর হচ্ছে এরকম ভিডিও আপনারা আরও দেখতে চান কিনা আমাকে দয়া করে কমেন্ট করে জানিয়ে দিন। এই গরুটার কাছে আবার আসলাম, গরুটা একটু সুন্দর, এই কারণে গরুটা পছন্দ হচ্ছে, তাই আর কি এর কাছে আসলাম। ওকে, তাহলে আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।